প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নারায়ণগঞ্জ ফতুল্লা বড় খেলার মাঠে। আমাদের এই মাঠে অনেক বড় মেলার ব্যবস্থা করা হয়েছে। এখানে জামা কাপড় থেকে শুরু করে অনেক কিছু এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে সানগ্লাসের এবং ক্যাপের দোকান রয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক কালেকশন রয়েছে। এখানে অনেক ক্যাপেরও কালেকশন রয়েছে প্রিয় দর্শক দেখেন। তাছাড়া এখানে পাশাপাশি রয়েছে নিত্য আইটেমের জিনিস, থালা বাসন থেকে শুরু করে ঘড়ি পর্যন্ত অনেক কিছু।
খালি একশো বিশে,
শুধু একশো বিশে, এই যে এখানে লেখা আছে দেখেন, প্রতি পিস মালের দাম একশো বিশ টাকা।
যা নিবেন সব একশো বিশ টাকা।
আপনারা এখান থেকে যা নেবেন সব একশো বিশ টাকা। এখানে ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, কবুতরের হাট বললেই হবে। এই মাঠেই এই মেলার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখেন আহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির চামিচ রয়েছে, চামচ রয়েছে। এখানে কাঠের জিনিস রয়েছে। দেখেন আমাদের বাসার দাদি নানিরা আহ, আপনার পান সুপারি ছেঁচার জন্য, তাছাড়া বিভিন্ন কিছু আমরা অনেকেই এগুলো দিয়ে ছেঁচে সেগুলো রস পরিধান করি, তাদের জন্য এগুলো রয়েছে। নানা এই পিঠা বানানোর জন্য সমস্ত সব কিছুই রয়েছে মাশাআল্লাহ। এখানে কোরআনের তেলাওয়াত রয়েছে, দেখেন আপনারা, বক্স রয়েছে, মাশাআল্লাহ অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, এই দোকানে যে জিনিসগুলো রয়েছে প্রতি পিসের দাম হচ্ছে একদম ষাট টাকা। প্রিয় দর্শক দেখেন এগুলোর দাম প্রতি পিসের দাম হচ্ছে ষাট টাকা করে। খুবই কম দাম প্রিয় দর্শক, খুবই কম দাম। আপনারা আসলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার জিনিস এখানে দেখেন আপনারা একশো বিশ টাকা। এখানে রয়েছে টেরি, আপনারা আসলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে অনেক দোকান, যে দোকানে রয়েছে মেয়েদের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এবং দেখেন আপনারা প্রিয় দর্শক, আপনারা আসলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
বিছনার চাদর রয়েছে, আপনার খেলার জিনিসপত্র রয়েছে। এখানে আপনার মাটি দিয়ে বানানো তৈরি অনেক কিছু এখানে রয়েছে। দেখেন প্রিয় দর্শক, ছোটবেলায় আমরা অনেক হাতি পছন্দ করতাম, মাশাআল্লাহ খুবই চমৎকার, কেনার জন্য পাগল হয়ে যেতাম। দেখেন সেই হাতিগুলো আমি অনেকদিন পরে দেখলাম, হাতি ঘোড়া। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি নানান প্রজাতির আইটেমের অনেক কিছু বানানো মাটি দিয়ে তৈরি মাটির খেলনা। আপনারা অবশ্যই এখানে এসে এগুলো সংগ্রহ করবেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ, খেলার মাঠ, হ্যাঁ নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ অথবা কবুতরের মাঠ বললেই হবে। বিশাল বড় মেলার ব্যবস্থা করা হয়েছে। আমাদের বাচ্চাদের খেলনা রয়েছে, দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, এখানে আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন। দেখেন এখানে নৌকার ব্যবস্থা করা হয়েছে, ট্রেন গাড়ি ব্যবস্থা করা হয়েছে, তাছাড়াও ভূতের বাড়ি রয়েছে, অনেক চটপটি ফুচকার দোকান রয়েছে। প্রিয় দর্শক, এখানে রয়েছে আহ মেয়েদের এবং ছেলেদের জুতা, আপনারা চাইলে এখান থেকে জুতা কেনাকাটা করতে পারেন। সামনে আরো রয়েছে প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে শীতের জামা। প্রিয় দর্শক, এখানে রয়েছে অনেক আহ, মেয়েদের চুড়ি এবং সাজের জিনিস, কসমেটিক্স। এখানে তুলিমুলি রয়েছে, ব্যান্ড রয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরো দেখাই। এখানে রয়েছে আপনার হচ্ছে জুতা রয়েছে মেয়েদের, ছেলেদের, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমাদের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত যাদের মোজা দরকার অবশ্যই আপনারা এখান থেকে মোজা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আপনারা এখান থেকে প্লাস্টিকের যে জুতাগুলো রয়েছে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন।
এই এই যে।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই আপনাদের হাতের পাস ব্যাগ অথবা বিভিন্ন আইটেমের ব্যাগ খুঁজে থাকেন। অবশ্যই আপনারা নারায়ণগঞ্জ ফতুল্লা মাঠে আসলে আপনারা এই মেলাটি দেখতে পাবেন। এখানে সব ধরনের ব্যাগ উঠেছে, দেখেন। আসলে এখানে আপনারা এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই মেলা থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া এখানে শীতের বিভিন্ন ধরনের চাদর রয়েছে, বিভিন্ন কালারের, আপনাদের পছন্দের মতো পছন্দ মতো। তাছাড়াও বিছনার চাদরও রয়েছে। এই যে চাদরগুলো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে শীতের জামা উঠেছে, দেখেন আপনারা, জ্যাকেট আপনারা যেটা বলেন, ছেলেদের মেয়েদের উভয় দোনোজনেরই রয়েছে। এখানে অনেক দোকান আছে, আপনারা প্রিয় দর্শক আসবেন, এসে এখান থেকে বাজার করবেন, আপনাদের পছন্দের শীতের জামা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিছনার চাদরও রয়েছে। আমি আবারও বলছি, আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট বা খেলার মাঠ। এখানে আসলেই আপনারা আমাদের এই মেলাটি পেয়ে যাবেন। এখানে শীতের জামা কাপড় সব পাওয়া যাবে, মশারি পাওয়া যাবে ইত্যাদি, আপনাদের যা লাগবে, আপনাদের যা লাগবে এখান থেকে আপনারা এসেই পাবেন ইনশাল্লাহ।
সব পাওয়া যায়,
এখানে চাইলে আপনারা আচারও খেতে পারবেন পরিবার পরিজন নিয়ে। এখানে শপিং করতে চলে আসেন। এখানকার যেই জামা কাপড়গুলো রয়েছে তারা আপনাদের থেকে একটু কমিয়ে রাখবে, অবশ্যই আপনাদেরকে চাইলে আচারও খাই খাইয়ে দেবে। আপনারা আসবেন প্রিয় দর্শক। আপনাদের যাদের বেশি বেশি মশায় কামড় কামড় দেয় তাদের জন্য এই স্পেশাল মশারি রয়েছে। গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের মশায় আর কামড়াবে না। আপনারা চলে আসুন আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এখানে আসলেই আপনারা ঠিকানা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শীতের কম্বল, বিভিন্ন কালারের সুন্দর সুন্দর কম্বল এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ। এই মাঠে বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে। দেখেন অনেক বড় কম্বল উঠেছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই যে কাপড়টা দেখেছেন, খুবই সফট, এটা গায়ে দিলেই শরীর গরম হয়ে যাবে। মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে এখানে নানান কালারের রয়েছে, আপনার যেটা পছন্দ সেটাই সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের হাটে আসবেন, এই বাজারে আসবেন, এই বাজারে আসলে এই কম্বলগুলো সংগ্রহ করতে পারবেন।
দোকানে পাইবেন।
প্রিয় দর্শক, আমি সামনে নতুন আবার কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।